স্বাধীনতা পরবর্তীতে বেশি সময় দুইজন নারী দেশ শাসন করেছে। পার্লামেন্টে প্রধান, পার্লামেন্ট নেত্রী, বিরোধী দলের নেত্রী দুইজনই নারী ছিলেন। তা নারী আসন কম থাকার কারণে, নারীদের উপস্থিতি কম থাকার কারণে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা হয়েছে, বিষয়টা তো এমন না। তাহলে এটা নিয়ে এত আসলে এরকম ভাবে সংস্কার কমিশন এতটা চাপাচাপি করছেন যে একশো আসন হতেই হবে। এখানে তো নারীদের জন্য কোনো বাইন্ডিংস নেই, বরং এখানে তাদের তিনশো আসনে, এখন যে বর্তমান বিদ্যমান তিনশো আসনে তো তাদের প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ আছে, সবারই ইকুয়াল রাইট আছে। তা এদের সংরক্ষণ করতে হবে কেন? যারা এখানে আমরা তো বলছি যে নারীদের এখানে সম্মান বৃদ্ধির কোনো কারণ নেই, এদের জন্য আসন সংরক্ষণ করলে যে এদের সম্মান বৃদ্ধি পাবে বিষয়টা তো এমন নয়, বরং তাদের জন্য সম্মানের জায়গা হলো তারা এই তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করুক, নারীরা প্রয়োজনে রাজনৈতিক দলের নেতৃত্ব দিক, তারা সেখানে নিজেরা প্রার্থী বাছাই করুক, নিজেরা প্রার্থী সিলেকশন করুক, সেখানে যাক, এখানে তো কোনো বাধা নেই। আমরা আমরা বলেছি যে তাদের সম্মান এবং মর্যাদা এই সংরক্ষিত আসনের দ্বারা সংরক্ষণ হবে না, বরং আমরা যেটা বলছি যে যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এখানে কোনো বৈষম্য প্রয়োজন নেই। আর যদি সংরক্ষণ করতে হয়, তারপরেও যদি, যেহেতু আমরা এখানে ঐক্যমত্যে পৌঁছতে চাই, আমরা একা আলাদা বিচ্ছিন্ন হতে চাই না, এই জন্য আমরা তারপরেও যদি অধিকাংশ রাজনৈতিক দল এর ব্যাপারে একমত হয়, তাহলে আমরা বলেছি আমাদের যে মূল দাবি যে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচন, সেই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হোক এবং সেখানে নারীদের একটা পোর্শন থাকবে, সম্মানজনক পোর্শন থাকবে। আমরা এটা বলেছি, পুরুষের যেমন থাকবে নারীদেরও থাকবে। তাছাড়া সংস্কার কমিশনের আবার একটা বিকল্প প্রস্তাব আছে, সেটা হলো যে তিনশো আসনে যে ভোট হবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের সেই ভোটের আনুপাতিক হারে একশো আসনে নারী হবে। আমরা বলছি বিকল্প হিসেবে এটাও হতে পারে।